কিরে তুই পা উপর মিহি দিয়া কি চিন্তা ভাবনা করতেছিস? কোনো ঝামেলা নেই?
না তেমন কিছু না, ওরকম ঝামেলা না, টেনশন করতেছি।
তোর আবার এত চিন্তা কিহের?
দেখ চিন্তা ভাবনা তেমন কিছু না, আমি তো তুর তুর করি, বাপের টাকা পয়সা উড়াই, মানে আলতু ফালতু বন্ধু বান্ধবের পেছনে কত টাকা পয়সা খরচ করি। এখন আমি চাইতেছি তো আটকা খামু, আমি ইচ্ছা করে চাইতেছি আমি আটকা খামু।
যাই হোক তোর বুদ্ধি আইছে, তুই কি আর বিদেশ বিদেশ যাবি না ব্যবসা বাণিজ্য করবি?
হয় পেড়া, আমি দেশ বিদেশ করবো কি লেগে, আমি ব্যবসা বাণিজ্য করতেছিলাম কি লেগে? আমার বাপের কি কম টাকা পয়সা আছে? এই দেখ কত বড়টা বাড়ি, এই বাড়ির একমাত্র অধিকার হলো আমার। এই যে দেখছিস কত বড়টা পুষ্কুনি, এই জায়গায় 8 থেকে 9 লাখ টাকার মাছ ছাড়া প্রত্যেক বছর আমার ইনকাম আছে 5 লাখ টাকা।
এবারে এত বেসাল পারা লাগবে না, আমি সবই জানি, তুই কি করতে চাস এটা কর।
বন্ধু আমি তো বিয়ে করতে চাই।
হ্যাঁ কি কস, কোন মেয়ে বিয়ে করবি?
বন্ধু মায়ের হলো আমাগো বেঞ্চালে রহিম কাকা আছে না, ওই যে মাদ্রাসা পড়ে সুমাইয়া, আমি ওরে বিয়া করবো।
এ বেড়া তোর পরিবার কে মাইনা নিবে?
পরিবার না মানলে সমস্যা নাই, তুই বন্ধু মানুষ কি কস ওইটা ক।
আমি কি কম, পাঁচজনে যেটা কইবে ওইটাই।
আচ্ছা তাই ল, দেই পাঁচজনে কি কয়, যেটা ভালো করবি ওইটাই করবো।
চল।
হ্যালো, জান তুমি থাকো, আমি আইতাছি, একসাথে লাঞ্চ করবো, ঠিক আছে জান? আর দু একটা দেওয়া লাগবো জান? দু একটা দেওয়া লাগবো জান?
ভাই মেয়ে কি শুরু করছেন, মেয়ে রাস্তাঘাটে মেয়ে সুমাচাটি শুরু করছেন।
আরে ভাই এমন করেন কেন, বিয়া করছি মাত্র 2 বছর হইছে।
বিয়ার 2 বছর হয়ে গেছে, তারপরে এত ভালোবাসা।
বিয়া ভালোবাসা বাড়া যতদিন আসাত পৃথিবীতে এতদিন ভালোবাসা থাকবেই। ওটা তো অরিজিনাল, ওটা ঘরে থাকবি, ওটারে বাদ দিবি। তোর দাদা আসলে জমিদার, তোর বাবা হইলো খয়রাতি, তুই এসে হ্যাঁ তোর বড় খয়রাতি। গাড়ি চালাবি ভাত খাবি, নাহলে বউ।
জাহিদ কি করমু ক, কালকে তো মনে কর সবাই দাঁড়িয়ে জিগাইছি, একজনে খালি এক কথা কয়, এখন ভালো কোনটা আর খারাপ কোনটা আমি পুরা তুমি আউলে গেছি।
দৌড়াইলি তো কম না। আমাদের এলাকায় ভদ্র একটা পোলা আছে, শিক্ষিত পোলা, চল যাইয়া দেখি।
আচ্ছা চল। ভাই আমাদের আইসে একটা পরামর্শ লাগবে।
কি পরামর্শ?
ভাই ও হইলো বিয়া করতে চায়, ও আর এলো সারাদিন ঘুরছি, আমার এখন আর ভাল ঠেয় না, এখন কি করবেন করেন।
এবারে তুই থাম ভাই, তাড়াতাড়ি কর ভাই, তাড়াতাড়ি কর, কি বুদ্ধি ভাই করছেন।
ভাই ওর হলে আর পারতাছি না, আমি আর পারব না।
একটু থাম, আমি বিষয়টা দেখতাছি, একটু থাম।
কেমনটা যে ঠেকতে আসছে, ও যে কতগুলো কইলো।
তোর বাপের তো এত কিছু আছে, এত ধন সম্পত্তি আছে, আর সেইগুলা তুই একটা গরিব ঘরের মায়ের লাগে রিলেশন করছস। এখন তুই এই তোর বাপের ধন সম্পত্তি ছাড়বি না এই মেয়েরে ছাড়বি?
ভাই কইছেন ভাই, সারা কথা কইেন না, আমি ওই মায়ের ছাড়তে পারবো, এই বিলাস ছাড়তে পারবো কিন্তু মায়ের ছাড়তে পারবো না।
স্যার বুঝছি বুঝছি, তুই এই মেয়েরে ছাড়বি না, এই রাজপেশার ছাড়তে পারবি।
বুঝছেন।
দেখ ভাই, এই 2 4 5 এলাকার ভিতরে সবাই আমার থেকে বুদ্ধি নিয়ে চলে, কারণ আমি এলাকার ভিতরে শিক্ষিত একটা পোলা। অতএব আমি তোর যে বুদ্ধিটা দিই সেই বুদ্ধিটাই তুই হন। তুই বিয়া করবি কর, তো মাইয়াটা তোর হাতে রাখা, তারপর তুই তোর বাপের জানা, দেখ তোর বাপে কি কয়।
এবার এখন কি কস, বিয়ে কি করি গেলাম? তুই কস, ভাই কয়।
কর কর ভাই, যেহেতু কইছে বিয়েটা কর গেলা ভাই।
ভাই আপনি যে কথাটা কইছেন ভাই, আমার একেবারে অন্তরের ভিতর থেকে পাই গেছে ভাই। লাখ টাকা দিয়ে কথা মনে করতে কিনতে পারতাম না। ভাই তুই যে কাজের আনছিস ভাই, তাহলে আমি বিয়েটা কইরা গেলাই, আপনার একটু থাকেন। আব্বা এলে কি আব্বা দ্রাইস কেসে ঘুমাই ফেলে না কানমু কি যে করমু। আব্বা এসে আব্বা,
হ্যাঁ কি হয়েছে?
আব্বা আমি না ওই যে
বিড়বিড় করে কি কস? যা কবি বেড়া খোলাখুলি ক।
আব্বা আমার বন্ধু বিয়া করছে।
তোর বন্ধু বিয়া করছে ভালো কথা, এখন কি টাকা লাগবে না গাড়ি লাগবে? এই চাবি ল।
না আব্বা চাবি চুবি লাগবে না, আমার বন্ধু বিয়া করছে দেখা আমিও বিয়া করে গেলাইছি।
কি ক আব্বা, তুমি কারে বিয়া করছ? বউ কই?
আব্বা আমি তো মানিয়ে নেবেন এটা তো আমি বুঝতে পাই না, হলে আমি বউ লগে করে গেল দিতাম। ওই রহিম কাকা আছে না ভ্যান চালায়, হ্যাঁ মাইয়া সুমাইয়ারে বিয়া করছি।
এ মাইন্দারের ফোত কি কলি? খারাস তাই আজকে।
এ আকাশ ভাই,
কিরা জানি বোলান দিল। হে কাকা ওই যখন দোষের দেওয়া হইলে এই সাইড আইয়েন। কি?
আকাশ ভাই ওই বাড়ি বলে কিস্তি উঠাইবেন আমি, ওই কিস্তি আলা আইছে।
আচ্ছা তুই যা, আমি গোপটা উড়াই আইতাছি।
ভাই আপনি যদি আসেন তাড়াতাড়ি আসেন, নাহলে কিস্তি দেওয়া শেষ, পরে আইলে কিন্তু পাইবেন না।
তো বলে আর পারলাম না। আচ্ছা ওই ওষুধ একটু পুরাটা দিয়ে আমি যে কিস্তি লইহি, তাহা না দিলে তো তোমাকে কর করানো শুরু হইয়া যায়। আরে টাহারে কি কষ্টের টাহা, 30,000 টাহারে 3 লাখ টাকার মতন মনে হয়। কিভাবে টাকাগুলোর অপচয় করছি, বন্ধু বান্ধব আর কত আলতো বলতে জায়গায় টাকা খরচ করছি। কিস্তি উঠাইলাম 30,000 টাকা, হেনে 20 লাখ কিনছি 5,500 টাকা, সার বাবদ গেছে হলো 15,000 টাকা, কেশানটা দিলাম হলো 6,500, ওই মিলে দিলে হলো 25,000, আর আসলে হলো 5,000 টাকা। মুরব্বির কথা হইন না, 4,895 টাকা দিয়ে কিনলাম হলো ছাগল। আর কি করলাম, ভ্যান ভাড়া দিলাম হলো 100 টাকা, অবশিষ্ট আছে হলো 5 টাকা। আবার কি 7 তারিখে কিস্তি। এই টেনশনে টেনশনে মাথা চুলমো না, তাড়াতাড়ি উঠে যাবে। আব্বার কাছে গেলাম ভালো আনতিস কইতে, আব্বা আমার যে দাওয়াটা দিল, আর বন্ধু বান্ধব আরে বড় ভাই তো লেগেছে, আমার বড় ভাইরে যে বাস দিছে রে, কইয়া বুঝাইতার না। না বইয়ে থেকে লাভ নাই, পেশাল পারলে দুইটা দিবে না, এই 5টা তো নি আমার 5,000 টাকা কিস্তি বানাইতে হইবে। যাই।